আমরা প্রায়শই চিলি চিকেন কিংবা চিলি ফিশ খেয়েছি। আজকে তোমাদের সঙ্গে soya চিলির পুরো ভিডিওটাই শেয়ার করব। প্রথমে সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে সয়াবিনগুলো একেবারে ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। একটা পাত্রে নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, আর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেব। দিয়েছি 2 চামচের মতো লেবুর রস। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করব 1 ঘন্টার জন্য। এবারে কড়ায় সর্ষের তেল গরম হয়ে আসলে সয়াবিনগুলো একে একে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে বর্ণ করে ভেজে তুলে নিতে হবে। সমস্তটা কিন্তু একবারে ভাজা যাবে না, তাই 2-3 ব্যাচ ধরে অল্প অল্প করে ভেজে তুলে নিতে হবে। এবারে কড়াই আরও খানিকটা তেল দিয়ে দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামটাও দিয়ে দেব। দিয়ে দেব গোটা গরম মশলা। সবকিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি soya চিলির জন্য সসটা বানিয়ে নিই। প্রথমে নিয়েছি vinegar, soya sauce, tomato sauce আর অল্প একটু লেবুর রস। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সসটা কড়ার মধ্যে ঢেলে দেব আর ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। 2 চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলিয়ে দিয়ে দেব আর দেবো হাফ চামচের মতো বাটার। ফুটে উঠলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই soya chili কিন্তু একেবারে রেডি। তোমরা এটা রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।